আমি আপনাদেরকে একটা জিনিস ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হলো আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা সাফিনা পার্কের ভিতরেই খাবারের জন্য বাংলা খাবার, এখানে ভাত, মাছ, মাংস, মুরগি সবই কিন্তু আপনারা পাবেন। কিন্তু এখানে খাবারের মান অনেকটা নিম্নমানের এবং প্রাইসটা অনেক বেশি, যেটা আমার কাছে মনে হয়েছে। এবং এখানে যারা খাওয়া দাওয়া করছে প্রত্যেকের আমি কম বেশি অনেকের রিভিউ নিয়েছি, প্রত্যেকেরই একই কথা। তো অতএব আপনারা পার্কের সৌন্দর্যতা অনেক বেশি থাকলেও এই আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এটা অনেকটা মানুষকে ঠকানোমূলকভাবে কিন্তু পরিবেশনা করছে খাওয়া দাওয়া। এই হোটেলের কিন্তু খাবারের যেই মান, সেই মানটা কিন্তু খুব একটা ভালো না এবং প্রাইসও কিন্তু অনেক বেশি। আপনারা যখন আসবেন খাওয়া দাওয়া করবেন, এখানে বাংলা খাবারগুলো পাবেন এটা ঠিক, কিন্তু খাবারের মান অনেক নিম্নমানের এবং হচ্ছে প্রাইস অনেক বেশি। যখন আসবেন পার্কে এখানে ঘুরতে, তখন এই হোটেলটাই একমাত্র হোটেল যে হোটেলে আপনারা বাংলা খাবার পাবেন। কিন্তু এত হাই রেট, আমার মনে হয় এটা মানুষকে অনেকটা ঠকানো হচ্ছে। তো আপনারা যখন আসবেন তাহলে সেই সময় অবশ্যই আপনারা খাবার নিজেরা সাথে নিয়ে আসতে পারেন, অথবা কিভাবে খাওয়া দাওয়া করবেন সেটা অবশ্যই মাথায় রাখবেন। এখানকার খাবার এত নিম্নমানের এবং প্রাইস এত বেশি, যেটা আপনাকে এই খাওয়া দাওয়ার পরে অবশ্যই মনটা খারাপ করে দিবে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম। পার্কের সব কিছু ঠিকঠাক থাকলেও এই একটা বিষয় আমার কাছে খারাপ লাগছে, আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম যে আপনারা যখন আসবেন তখন তখন অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন। তো ঠিক আছে, ধন্যবাদ।